রাজধানীতে মোটরসাইকেল, চাপাতি, পিস্তল সহ সব ধরনের দেশীয় অস্ত্র ভাড়ায় দিচ্ছে বেশ কয়েকটি সন্ত্রাসী গ্রুপ। চাঞ্চল্যকর এই তথ্য DB পুলিশ জানতে পারে শ্যামলীর ভাইরাল ছিনতাইয়ের ঘটনা তদন্তের সময়। এ ঘটনায় অস্ত্র ভাড়া দেয়া গ্রুপের একজন এবং দুই ছিনতাইকারীকে গ্রেফতার করেছে DB পুলিশ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গেল এগারো জুলাই রাজধানীর শ্যামলীতে ভোরে ঘটে চাঞ্চল্যকর এই ছিনতাই। ভাইরাল ফুটেজে দেখা যায়, এক ব্যক্তির জামা, জুতো সহ সবকিছু লুটে নেয় ছিনতাইকারীরা। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করে DB পুলিশ। তদন্তে নেমে জানতে পারে আরও চাঞ্চল্যকর তথ্য। ছিনতাই ডাকাতির কাজে মোটরসাইকেল ছাড়াও চাপাতি, পিস্তলের মতো দেশীয় অস্ত্র ভাড়ায় দিচ্ছে কবির গ্রুপ সহ বেশ কয়েকটি সন্ত্রাসী গ্রুপ। ভাড়ার অস্ত্র দিয়েই সেদিন ছিনতাই করছিল আসামিরা।
এদের বড় কাজ হচ্ছে তারা মোটরসাইকেল ভাড়া দেয়, তারা হচ্ছে চাপাতি ভাড়া দেয়। এর বিনিময়ে যারা পেশাদার ছিনতাইকারী আছে তাদের কাজটি হচ্ছে তারা হচ্ছে তার বিনিময়ে রাত ভরে যে মানে যে সকল ছিনতাই করে তারা বিভিন্ন এলাকায় স্পটে, সেই সকল স্পটে ছিনতাইকৃত মালামাল তাদের কাছে বিক্রি করে।
DB পুলিশের যুগ্ম কমিশনার জানান, ডাকাতির মতো ঘটনা কিছুটা কমলেও ছিনতাই ও সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ন্ত্রণে চালানো হবে বিশেষ অভিযান।
নজরদারি আছে, এমনকি কিশোর গ্যাং সহ শুরু করে অন্যান্য অপরাধীরা বিভিন্ন এলাকায় যারা আছে তাদের তথ্য উপাত্ত আমরা সংগ্রহ করে সেটার উপরে বিশ্লেষণ করে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি। এই কার্যক্রম আমরা আরও অধিকতর জোরদার করব যেন রাজধানীতে আমরা ডাকাতির মতো ছিনতাইয়ের ঘটনা প্রতিরোধে আমরা একটা সক্ষম হই।
রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অপরাধীদের তথ্য দিয়ে নাগরিকদের সহায়তা করার অনুরোধ জানান DB র এই কর্মকর্তা। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।